আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে দশটি দোয়া সমূহ পড়লে গুনাহ মাফ হয়। এই দোয়া সম্পর্কে মানুষকে গুনাহ ও সওয়াবের দুটোই মা করার সক্ষমতা দেওয়া হয়েছে। এর মানে হলো মানুষের দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক, তবে কেউ যদি গুনাহ হওয়ার পর তওবা না করে এবং অনুতাপ না হয়ে আল্লাহ তাআলার অসন্তুষ্ট হন, তবে কেউ যদি গুনাহ হওয়ার পর তওবা না করে এবং অনুতপ্ত না হয় তাহলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। গুনাহের পর অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে তিনি অনেক বেশ খুশি হন। কোরআনে বিভিন্ন সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ থেকে মাপ চাওয়ার জন্য দোয়া শিখিয়েছেন। সেরকম দশটি দোয়া এখানে তুলে ধরা হলো। এক নম্বর হলো রাব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, অর্থাৎ হে আমার রব, নিশ্চয় আমি তোমার নফসের প্রতি জুলুম করছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাস আয়াত নম্বর ষোলো। দু নম্বরে আন্তা ওয়ায়ুন ফাগফির লানা ওয়ারহামনা ওয়াল আনতা খায়রুল গাফিরলি, অর্থাৎ আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। সূরা আরাফ আয়াত নম্বর একশো পঞ্চান্ন। তিন নম্বর রাব্বির ফাগফিরলি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুল রাহিমিন, অর্থাৎ হে আমাদের রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল মুমিনুন একশো আঠারো। চার নম্বর রব্বানা আতমিন লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ হে আমাদের রব, আমাদের জন্য আমাদের আলো পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয় আপনি সব বিষয়ে ক্ষমতাবান। সূরা আত-তাহরিম আয়াত নম্বর আট। পাঁচ নম্বর হচ্ছে সামিনা ওয়া আতনা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, অর্থাৎ আমরা শুনলাম এবং মানলাম, হে আমাদের রব, আমরা আপনারই নিকট ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই প্রবর্তন স্থলে। সূরা আল বাকারা দুশো পঁচাশি। ছ নম্বর রব্বানা তাকাব্বালনা মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব লানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অর্থাৎ হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ হতে এটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বস্রষ্টা ও সর্বজ্ঞা। আমাদের ক্ষমা করুন, নিশ্চয় আপনি অধিক তওবা কবুলকারী ও দয়াময়। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সাতাশ থেকে একশো আঠাশ। সাত নম্বর ভুলভ্রান্তিবশত কোনো কাজ হয়ে গেলে তা থেকে ক্ষমা প্রার্থনা কর। রব্বানা তুআখিজনা ইন্নাসিনা আওয়া আখতানা। অর্থাৎ হে আমাদের রব, আমাদের দায়ী করেন না যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি। সূরা আল বাকারা দুশো ছিয়াশি। আট নম্বর, কোনো কাজ সহজ হওয়া ও কাজ সম্পাদনের ভুল ত্রুটি ক্ষমা চাওয়া এবং বরকত চাওয়া দোয়া। রব্বানা ওয়া তাহমিলনা ওয়াইয়ালনা ইশরান কামা হামাত আল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলা কওমিল কাফিরিন। অর্থাৎ হে আমাদের রব, আমাদের ওপর ভারী ও কঠিন কাজের বোঝা অর্পণ করেন না, যেমন আমাদের পূর্ববর্তী লোকেদের ওপর অর্পণ করেছিলেন। হে আমাদের রব, আমাদের ওপর এমন কঠিন দায়িত্ব দিয়ে যান না যা সম্পাদন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করুন, আমাদের ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। তুমি আমাদের রব, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। সূরা বাকারা দুশো ছিয়াশি। ন নম্বর, গুনাহ মাফ ও জাহান্নামে আযাব থেকে বাঁচার দোয়া। রব্বানা ইন্না আমান্না ফাগফির লানা যুনুবা ওয়া কিনা আযাবান্নার। অর্থাৎ হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সূরা আল ইমরান আয়াত নম্বর তিন থেকে ছয়। দশ নম্বর, জাহান্নামের আযাব থেকে বাঁচা ও ঈমানের সাথে মৃত্যুবরণ করার দোয়া।
রব্বানা মা খালাকতা হাযা বাতিল তিবলানা সুবহানাকা ফাকলাযিনা রব্বানা ইন্না মান তুখলিনা রাদ খায়রুল ওয়া মা লিজনা লিমা মিন আন্নাসরা।
এর অর্থ, হে আমাদের রব, তুমি এগুলিকে অনার্থ সৃষ্টি করনি, মহাপবিত্র আপনি, অতএব আপনি আমাদের জাহান্নামের আযাব থেকে বাঁচান। হে আমাদের রব, নিশ্চয় আপনি যাকে জাহান্নামে নিক্ষেপ করেন তাকে আপনি লাঞ্ছিত করব, আর সীমানা লঙ্ঘনকারীদের জন্য তো কোনো সাহায্যকারী নেই। হে আমাদের রব, নিশ্চয় আমরা একজন আহ্বানকারীকে মুহাম্মদ শুনেছি, যিনি ঈমানের প্রতি আহ্বান করেছেন এই বলে যে তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি বিশ্বাস স্থাপন করো, অতএব সেই মতো আমার বিশ্বাস স্থাপন করো। অতএব হে আমাদের রব, আমাদের পাপসমূহ ক্ষমা করুন ও আমাদের দোষ ত্রুটিসমূহ মার্জনা করুন এবং আমাদেরকে সৎকর্মশীলদের সাথে মৃত্যু দান করুন। সূরা আল ইমরান একশো একানব্বই থেকে একশো তিরানব্বই। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা।